আমরা হইলাম গোলাম, আপনি হলেন আমাদের রব, রবি হইল সব। ও বন্ধু বলেন দেখি, আপনি একজন চাকর নিয়েছেন, কামলা নিয়েছেন বাড়িতে কাজ করার জন্য। এবার এক মাস অথবা আগের জামানায় দেখেছি, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগের কথা বলি আমার ভাইরা, তখন দেখেছি বাড়িতে এরকম এক একজন কাজ করতো বছর ভরা বছর ভরা। আমার ভাইরা তাকে খাবার দিত, লুঙ্গি দিত, এরপরে কিছু তাকে বেতন মায়না দিত। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়ারা, আল্লাহ কি বললাম, ও আল্লাহ, আমরা হইলাম গোলাম, আপনি আমাদের রব, তাহলে আমাদের কাজটা কি, আমরা কি কাজ করব? আল্লাহ তাআলা জানায় দেন, ও বান্দা, তোদের এক নাম্বার কাজটা দিয়া দেয়, ইমানের পরে সব চাইতে বড় কাজ হাইয়া আলাস সালাহ। আয় আয় নামাজের দিকে আয়, নামাজের দিকে আয়। নামাজ পড়লে মালিক কি দিবা, নামাজ পড়লে কি লাভ হবে? আল্লাহ তাআলা জানা দেন হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লে সফলতা পাবি। সফলতা মালিক কিসের নাম? তাহলে কি একটা সুন্দর নারী, পাঁচতলা বাড়ি, পাঁচদারু গাড়ি, কোটি কোটি টাকার মা এরকম মালিক হওয়া, ধন সম্পদের মালিক হয়ে যাওয়া, আর এয়ার কন্ডিশনার সুন্দর এরকম ভাবে কারুকার্য করা বাড়ি, এটা হইলে কি তাহলে এরকম ভাবে বড় পদের অধিকারী হইলে কি তাহলে সফলতা পাওয়া যাবে না কি হবে? না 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 দোস্ত, আমরা দেখেছি গুলশান বনানীতে কত দেখেছি, এক একটা ফ্ল্যাট কোটি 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 টাকা দিয়ে বানানো। আমার বাইরে কোথায় লাইট জ্বলে দেখা যায় না, এয়ার কুলার আছে আমার ভাইরা, এরকম সুন্দর দামি দামি ফার্নিচার আছে, ভিতরে ঘরের মধ্যে গেলে অন্য দিক চোখ ঘোরানতে মন চায় না, এত সুন্দর। আল্লাহ পাক বললেন আলাস্তু বিরাব্বিকুম, এই আমার বান্দা বান্দিরা, বলো দেখি কে তোমাদের খাওয়ায়। আল্লাহ রব্বুল আলামিন আদম পয়গাম্বরের মেরুদণ্ডের মধ্যে আল্লাহ তাআলা তার কুদরতি ডান হাতটা ঢুকায়া দিলেন। ঢুকায়া দিয়ে মেরুদণ্ডের মধ্যে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ আসবে সবাই কার সন্তান? জোরে বলেন আদম পয়গাম্বরের সন্তান। আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত যত মানুষ তৈরি হবে সকল মানুষকে পিপিলিকার মতো ছেড়ে দিলেন রোহের জগতে। কোন কোন বর্ণায় পাওয়া যায় বর্তমান আরাফার ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দিয়ে সবার সামনে ওপেন ময়নাতান আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, বান্দা তোদেরকে লালন পালন করে?
ওই সময় কোটি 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 মিলিয়ন মানুষ ওই জায়গায় ছিল, আমরাও ছিলাম, আপনারাও ছিলেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই ওই ময়দানের মধ্যে ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের জবাবে আমরা সবাই বলেছিলাম, আল্লাহ আপনি আমাদের লালন পালন করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে যাচাই বাছাই করার জন্য, বান্দাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহের জগৎ থেকে ঘাড় ধাক্কা দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইলেন। পাঠানোর সুরাত হইল চারটা, চার তরিকা আল্লাহ পাক মানুষ বানাইছেন। কয় তরিকায়? জোরে আওয়াজ করে বলেন। ব্যাঘ্রের মতো মুমিনের আওয়াজ দিয়ে বলেন কয় তরিকায়? চার তরিকায় আল্লাহ রাব্বুল আলামিন চার পদ্ধতি দিয়ে পৃথিবীতে মানুষ পাঠাইলেন। এক নাম্বার পদ্ধতি, আল্লাহ রাব্বুল আলামিন এমন পদ্ধতি গ্রহণ করলেন যেই পদ্ধতি গ্রহণ করতে গিয়ে কোনো বাবা নাই, মা নাই। আল্লাহ তাআলা বুঝা দেন, আমি মানুষ বানাইতে কোনো মা বাবার দরকার হয় না, মা বাবা ছাড়াই আমি বানাইতে পারি। দুনিয়ার কোনো জিনিস বানাইতে কোনো জিনিস লাগে না, আমি আল্লাহ তাআলা কোন বললে হয়ে যায়। আমি আল্লাহ তাআলা বললে যদি হয়ে যাও সাথে সাথে হয়ে যায়। কিন্তু আমি আল্লাহ তাআলা মানুষকে হয়ে যাও বলি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন বলেছি, আমি আল্লাহ তাআলা বলি নাই, বরং আমি আল্লাহ তাআলা কুদরতি ডান হাত দিয়ে আমি আল্লাহ তাআলা বানাইছি। আমার ভাইরা বলেন, কুদরতি হাত দ্বারা কে বানাইছেন? জোরে আওয়াজ করে বলেন। এই বাচ্চাটাকে নিয়ে কে রওনা দিল? আপনারা যাইতেছেন? আসবো? আচ্ছা যাই, বাচ্চাটা রেখে যাই। আপনাদের বাচ্চা আছে নি? এই যে আছে। আবার আপনারা রওনা দেন না যে বাচ্চা রেখে এসে। আমি কিন্তু পরে ওইখান থেকে একটা বাচ্চা নিয়ে হাত ধরে রওনা দিই যে আমিও যাই বাচ্চা রেখে এসে। তখন ওয়াজ শুনেন না। আল্লাহ আকবার বলেন, আরো জোরে। এই মাগা মার্কা আওয়াজ দেন কি, একটু জোরে থাকবি, আল্লাহ আকবার বলেন। আমার ভাইয়ারা, আল্লাহ পাক কুদরতি হাত দিয়ে আল্লাহ পাক আদম পয়গম্বরকে বানাইলেন। আদম পয়গম্বরের মা নাই, বাবা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বর থেকে আরেকটা মানুষ বানাইলেন। মিন দিলাইল আইসার বাম পাজর থেকে আল্লাহ পাক আরেকটা মানুষ বানাইলেন। ওই মানুষটার নাম জোরে কি বলা যাবে? হাওয়া আলাইহিস সালাম। হাওয়াকে বানাইলেন। হাওয়া মানুষ হলো হাইয়ুন, মানে জীবিত। একটা জীবিত মানুষ থেকে আরেকটা জীবিত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বানাইলেন। এই জন্য তার নাম হলো হাওয়া। আল্লাহ তাআলা সরাসরি একজন পুরুষ মানুষ থেকে আল্লাহ পাক বিনা মা মা নাই মহিলা ছাড়া সরাসরি মানুষ বানাইলেন। কে বানাইলেন জোরে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন, হাওয়াকে বানাইলেন। এরপরে আল্লাহ পাক বলেন, আরে আদম পয়গাম্বারে বানাইছি, তার মা নাই বাবা নাই। হাওয়াকে বানাইলাম, তার কি নাই? মা নাই। এরপরে আরেকটা পদ্ধতি, তিন নম্বর পদ্ধতি, আল্লাহ পাক ঈসা ইবনে ঈসা ইবনে মারিয়াম কে আল্লাহ তাআলা বানাইলেন, যার বাবা নাই, শুধু মা থেকে বানাইলেন। তিন নম্বর পদ্ধতি। চতুর্থ নম্বর পদ্ধতি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক গ্রহণ করেছেন। ওই নাম্বার পদ্ধতির নাম হলো বাবা মার মাধ্যমে মানুষ বানান। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার বৈধ মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ায় মানুষ পাঠায় দেন। সুবহানাল্লাহ। তাহলে পদ্ধতি হলো কয়টা? আরো জোরে। চার পদ্ধতিতে মানুষ বানান। কয় পদ্ধতি? চার পদ্ধতি। ওয়াজ বুঝে আসতেছে? আজকে ঘরে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ, নাকি এখানে রাখবেন? ঘরে নেবেন ইনশাআল্লাহ। ইখলাসের সাথে নিয়ত করেন, যা আমল আলোচনা হবে আমল করার চেষ্টা করবো। যদি নিয়ত করেন ইনশাআল্লাহ আশা করি এই মাহফিলকে নিষ্পাপ করে আল্লাহ পাক মাফ করাইয়া ঘরের মধ্যে ঢুকায়। সুবহানাল্লাহ। আমি ওয়াজ শুরু করার আগে পরিবেশটা ঠিক করে দিয়েছি, বোঝেন নাই? তাহলে খাবার আগে লবণ সালাদ এগুলো ঠিকঠাক করে খাবার স্টার্ট দেওয়া লাগে পরে। আর প্রথমেই মনে খাবার আইসে ভাত খাওয়া শুরু করে। তো ওনাদের মালিক হইতে হলে বৈধ সন্তান হইতে হবে। কি সন্তান? বৈধ সন্তানের জন্য দুইটা জিনিস লাগবে, একটা হলো পাসপোর্ট, একটা হলো ভিসা। পাসপোর্ট ভিসা যদি ঠিক থাকে তাহলে যাওয়া যাবে, আর যদি লাল কালি লেগে যায় ইমিগ্রেশনে ধরা পড়ে যাবে। কি পড়ে যাবে? ইমিগ্রেশনে ধরা পড়ে যাবে। আর পাসপোর্ট যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে তো ইমিগ্রেশনে আগে বাদ পড়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এক নাম্বার ইমান, দুই নাম্বার হলো আমল। কারণ আমলের উপর সত্যায়িত করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা কি বলতেছিলাম তাহলে? আদম পয়গাম্বারের যেহেতু আমরা সন্তান, তাহলে আমরাও জান্নাতের মালিক। জোরে বলেন ঠিক কিনা? এখন জান্নাতের মালিক যে আমরা, এখন আদম পয়গাম্বর তো জান্নাতে চলে গেছে, এখন তো আমরা রয়ে গেছি। আমরা জগৎ হইলো পাঁচটা, আমার সাথে বলেন। এক নাম্বার রুহের জগৎ, আমার সাথে বলেন, রুহের জগৎ, মাতৃজগৎ, দুনিয়ার জগৎ, কবরের জগৎ, হাসরের জগৎ। আবার বলেন, রুহের জগৎ, মাতৃজগৎ, দুনিয়ার জগৎ, কবরের জগৎ, হাসরের জগৎ। এই জগৎ হইল পাঁচটা, স্টেশন হইলো পাঁচটা। পাঁচটা স্টেশন পাড়ি দিয়ে আবার জান্নাতে যেতে হবে। স্টেশন কয়টা?
পাঁচটা স্টেশনের মধ্যে একটা স্টেশন গুরুত্বপূর্ণ। এই স্টেশনে যারা কাজ করবে বাকি স্টেশনে তারা কিভাবে মাপ পাবে? কোন স্টেশন? দুনিয়ার দুনিয়া। আর দুনিয়া দারুল ইমতিহান, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। এখান থেকে যারা পরীক্ষা দিয়ে পাশ করবে পরবর্তীতে ফল পাবে, হাসরে জান্নাতে তা ভোগ করবে। সুবহানাল্লাহ। ভাই আওয়াজ কিন্তু ডাউন হয়েছে একটু হালকা। আল্লাহ আল্লাহ। তাহলে এই যে জগৎ, এই জগতের মধ্যে প্রথম জগৎ কোনটা? এখনই ভুলে গেছে, দেখছেন? রুহের জগতে আল্লাহ পাক পরীক্ষা করলেন, দ্বিতীয় নাম্বার জগতে আল্লাহ পাক পাঠায় দিলেন, পাঠায় দিয়ে আল্লাহ পাক তালিম দিলেন। এই তুই যে বলছিলি আমি খাওয়াই আমি পালি, এই কথার তালিম আল্লাহ পাক মাতৃ উদারে দিলেন। কিভাবে? মায়ের উদারে পৃথিবীর কোন ডাক্তার, কোন সায়েন্টিস্ট, কোন বৈজ্ঞানিক খাবার পৌঁছাইতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? কেউ পৌঁছাইতে পারে না। আল্লাহ পাক সেখানে মাতৃ উদারে খাওয়াইলেন, খাওয়াইয়া এরপরেই দুনিয়ায় পাঠায় দিলেন। পাঠায় যখন দিলেন, দেখলেন তো দুনিয়া দেখা, বিশাল বড় দুনিয়া দেখা, ও তো আমাকে যাইবে ভুললা। এই জন্য আল্লাহ পাক সেই কথাটা, রুহের জগতের কথাটা, রবের পরিচয়টা আবার দুনিয়ায় সর্বপ্রথম পয়গাম্বারদের মাধ্যমে দেওয়ানো শুরু করলেন। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে যত পয়গাম্বার আসছে সব পয়গাম্বার এক কথা বলেছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। পৃথিবীতে যত পয়গাম্বার আসছে সব পয়গাম্বার ডেকে ডেকে বলছেন, এই আমার উম্মতেরা শুনে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। একমাত্র কে খাওয়ায়, কে পান করায়? আল্লাহ হায়াত দাতা, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ মরণ দাতা, আল্লাহ সব করনেওয়ালা। এই কথার বিশ্বাস করো। এই যে গোটা পৃথিবী দেখো, এই গোটা পৃথিবীর পরিচালক হলো আল্লাহ। আল্লাহ তাআলা সব কিছু করেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জগতের যা কিছু বানাইছেন, ওই সব কিছু বানাইছেন কার জন্য রে বান্দা? বান্দার জন্য বানাইছে। বান্দা যাতে করে আল্লাহর ইবাদত ঠিক মতো করতে পারে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য পৃথিবীতে মানুষ আসার পরে ডান কানের মধ্যে যে আওয়াজটা দিয়েছে, দোস্ত বলেন ওই আওয়াজটার নাম হলো আজান। আর বাম কানে যে একামত দেওয়া হয়েছে ওটাও তাকবীর। আমার ভাইরা ডান কানে একামত এরকম ডান আজানের তাকবীর দেওয়া হয়েছে, ধ্বনি দেওয়া হয়েছে। বাম কানে একামতের শব্দ জানা দেওয়া হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে। এই তোর কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, ও যাক যাইবে দেন, আর পিসাব বলছে। পাকুল্লাতে মাহফিল বয়ান করতেছি, একজন উঠিয়া এতে এরকম এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, আমি মারছি একটা দমক, আর কয় হুজুর দমক মারলে কাজ হবে না, পাগল, বোঝেন না কথা? পরে দেখি এর কাছ থেকে টাকা, ওর কাছ থেকে টাকা এনে সবাই না আমার কাছে দিল। তখন কি করবো, কয় বয়, পরে ইশারা করলাম বসছে। ও তো পাগল না, কমপক্ষে একটু বুঝ আছে। আপনারা তো কেউ পাগল না, ঠিক আছে? এই জন্য মাহফিলটা নষ্ট করেন না। উঠা বসা আমি দেখতে পারি না, এই জন্য অপমান হইলে না আপনার দোষ, আমার কোনো দোষ না। আল্লাহু আকবার বলেন, আরো চিল্লায় বলেন। কি বলতেছিলাম বলেন দেখি? পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম কি শুনাইছে আমাদেরকে? আজান। আজান শুনেছে কেন? আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য। কি করার জন্য? গোটা ইসলামটাকে আজানের মধ্যে ঢুকে দিচ্ছে। গোটা ইসলামটাকে আজানের মধ্যে পাওয়া যায়, গোটা ইসলামটা পাওয়া যায় আজানের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর সত্তাগত নাম হলো আল্লাহ। আল্লাহর নিজের নাম কি? আর বাকি হলো সিফাতি নাম। আল্লাহর নিজের নামটা আল্লাহ রেখেছেন আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার বলে আল্লাহ পাক পরিচয় তুলে দেন না, এই বান্দা আমি সবচাইতে বড়, অতএব মানবি আমাকে, আমি তোদেরকে খাওয়াই এই জন্য মানবি আমাকে, এই জন্য আমি বানাইছি তোদেরকে, এই জন্য ইবাদত করবি আমার। আল্লাহ নিজের পরিচয় তুলে আল্লাহু আকবার। আমার ভাইয়ারা খেয়াল করে শুনি, পুরা আজানের মধ্যে আমার ভাইরা খেয়াল করলে তাহলে দেখবেন পুরা আজান, আজানের মধ্যে খেয়াল করে দেখেন দোস্ত, আজান শুরু হয়েছে আল্লাহ নাম দিয়ে। কি নাম দিয়ে? আপনারা ঠিক আছেন? কয়জন মৌলানা আসছে, এদিকে সবাই তাকাইছে। একটা বাচ্চা দিয়ে একটা পাখা দেবেন, বাতাস দেবেন, বাচ্চা দিয়ে, আর একটু গরম পানি থাকলে দেন, না ঠান্ডা পানি দেন। এই তুমি উঠলা কেন লিগে? এই কারণ আছে, বোঝেন না? এই কথা কিনলে কিনলে বলি এটা বুঝবে, সবাই বুঝবেন। আল্লাহু আকবার বলেন, আরো চিল্লা বলেন আল্লাহু আকবার। আজকে কিছু আজান সম্পর্কে কিছু কথা বলবো, জীবনে শোনেন নাই। আল্লাহ শব্দ দিয়ে পুরো আজান শুরু হয়েছে, শেষ হয়েছে আল্লাহ দিয়ে। কি শুরু? আজান শুরু হয়েছে কি দিয়া? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেও আল্লাহ শব্দ দিয়ে শেষ হয়েছে, শুরু হয়েছে কি দিয়া? আল্লাহ শব্দ দিয়ে। কারণ কি? আল্লাহ বুঝা দেন ও বান্দা, আজানের মধ্যে আল্লাহ শব্দ দিয়ে শুরু হইল, আল্লাহ শব্দ দিয়ে শেষ। আমার মুয়াজ্জিনরা আমার পক্ষ থেকে যে এলান দেয়, বরাতের এলান দেয়, নামাজের এলান দেয়, তাওহীদের এলান দেয় রে বান্দা, এলানের প্রথম শব্দ হলো আল্লাহ, সে শব্দটাও আল্লাহ। কেন গো শুরুর শব্দটা আল্লাহ দিয়ে বললেন, সে শব্দটা কেন আল্লাহ দিয়ে বললেন? আল্লাহ তাআলা বুঝায় দেন, ও বান্দা, দুনিয়াতে খেয়াল করে দেখো, আমি শুরু, আখিরাতেও আমি শুরু, আমি শেষ, অর্থাৎ সব জায়গার মধ্যে আমি শুরু, আমি শেষ। আগেও ছিলাম আমি, শেষেও থাকবেন কে? জোরে বলেন কে? আল্লাহ ছিলেন, আল্লাহ থাকবেন। ওই কথাটা আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে জানায় দেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবাই জবান খুলে আল্লাহু আকবার বললে লাভ হবে ক্ষতি হবে? জোয়ান বুড়া সবাই মিলে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, আল্লাহ তাআলা বুঝিয়ে দেন, আল্লাহ শব্দ দিয়া শুরু, শেষ হলো আল্লাহ দিয়া। বুঝিয়ে দেন পৃথিবীর জগতে, ও বান্দা বান্দি শুনে রাখো, আমি যা কিছু বানাইছি, যা কিছু দেখো না কেন, সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র যিনি বাকি থাকবেন তিনি কে? আমার ভাইয়েরা, আল্লাহ কি বললাম, আল্লাহ আপনারে চিনলাম, আপনি বড়, আপনি বড়, তার মধ্যে কোনো সন্দেহ নাই। ওই যে রুহের জগতে আপনার পরিচয় তুলে ধরেছিলেন, আমরা বললাম হ্যাঁ আপনি আমাদের রব, তাহলে কি করতে হইবে? আল্লাহ তাআলা বুঝা দেন আজানের মধ্যে, তাহলে আমারে বিশ্বাস করবা, আমারে সাক্ষী দিবা, ঈমান আনবা, ঈমান বিল গায়ব আনবা, আমারে বিশ্বাস করবা, আমারে পর ঈমান আনবা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ। ইমানের অর্ধেক হয়ে গেল, কি হলো না?
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বললাম, তাহলে ঈমানের বাকি অংশ কমপ্লিট হয়ে গেল, ঈমান হয়ে গেল। ও বন্ধু, ঈমান হয়ে গেল, আল্লাহর উপরে বিশ্বাস, রসুলের উপরে বিশ্বাস হয়ে গেল, ঈমান কমপ্লিট হয়ে গেল। ঈমান আনলাম, ঈমান আনলাম রে দোস্ত। ঈমান আনার পরে আল্লাহরে জিজ্ঞাসা করলাম, মালিক আমরা তো ঈমান আনলাম, তাহলে কি করতে হইবে? আমরা হইলাম গোলাম, আপনি হলেন আমাদের রব, রবই হইল সব। ও বন্ধু বলেন দেখি, আপনি একজন চাকর নিয়েছেন, কামলা নিয়েছেন বাড়িতে কাজ করার জন্য। এবার এক মাস অথবা আগের জামানায় দেখেছি, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগের কথা বলি আমার ভাইরা, তখন দেখেছি বাড়িতে এরকম এক একজন কাজ করতো বছর ভরা বছর ভরা। আমার ভাইরা তাকে খাবার দিত, লুঙ্গি দিত, এরপরে কিছু তাকে বেতন মায়না দিত। যারা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা আল্লাহ কি বললাম, ও আল্লাহ আমরা হইলাম গোলাম, আপনি আমাদের রব, তাহলে আমাদের কাজটা কি, আমরা কি কাজ করব? আল্লাহ তাআলা জানায় দেন, ও বান্দা তোদের এক নাম্বার কাজটা দিয়া দেয়, ইমানের পরে সব চাইতে বড় কাজ হাইয়া আলাস সালাহ। আয় আয় নামাজের দিকে আয়, নামাজের দিকে আয়। নামাজ পড়লে মালিক কি দিবা, নামাজ পড়লে কি লাভ হবে? আল্লাহ তাআলা জানা দেন হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লে সফলতা পাবি। সফলতা মালিক কিসের নাম? তাহলে কি একটা সুন্দর নারী, পাঁচতলা বাড়ি, পাঁচদারু গাড়ি, কোটি কোটি টাকার মা এরকম মালিক হওয়া, ধন সম্পদের মালিক হয়ে যাওয়া, আর এয়ার কন্ডিশনার সুন্দর এরকম ভাবে কারুকার্য করা বাড়ি, এটা হইলে কি তাহলে এরকম ভাবে বড় পদের অধিকারী হইলে কি তাহলে সফলতা পাওয়া যাবে না কি হবে? না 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 দোস্ত, আমরা দেখেছি গুলশান বনানীতে কত দেখেছি এক একটা ফ্ল্যাট কোটি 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 টাকা দিয়ে বানানো। আমার বাইরে কোথায় লাইট জ্বলে দেখা যায় না, এয়ার কুলার আছে আমার ভাইরা, এরকম সুন্দর দামি দামি ফার্নিচার আছে, ভিতরে ঘরের মধ্যে গেলে অন্য দিক চোখ ঘোরানতে মন চায় না, এত সুন্দর দৃষ্টি, এত সুন্দর কারুকার্য। এরপরে বলে শান্তি নাই, ভালো লাগে না। কেন লাগে না দোস্ত? কারণ হলো অন্তরের মধ্যে মালিক যে শান্তি দিবে, আসসালাম, আল্লাহ তাআলা শান্তিদাতা। আল্লাহ তাআলার সাথে নেটওয়ার্ক নাই, আল্লাহ তাআলার সাথে বান্দার কোনো সম্পর্ক নাই। বান্দা দুনিয়ার শান্তির আসবাব আছে, কিন্তু বান্দার শান্তি নাই। চিল্লা বলেন ঠিক কিনা? তাহলে দুনিয়ার আসবাব আছে, শান্তি নাই রে দোস্ত। কেন নাই, কেন নাই, কেন নাই? আল্লাহ তাআলার হুকুম ছাড়া শান্তি পাওয়া যাবে না। একজন সারাদিন সকালবেলা ঠান্ডা ভাত খাইয়া গেছে, সারাদিন লাঙ্গল বাইয়া তিনটার দিকে বাড়িতে আসছে, খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে। দেখবেন সুন্দরভাবে ঘুমায় গেছে। আর ঘুমের মধ্যে ট্যাবলেট খাইতে হয় না, রাত্রে ট্যাবলেট খাইতে হয় না, আর কোনো অশান্তি নাই, ডাকাতের ভয় নাই, অশান্তি নাই। শান্তিদাতা যিনি তিনি জোরে বলেন কি? জোরে বলেন কি? শান্তি তাহলে পেতে হলে তাহলে শান্তির বাজেট করতে হবে কার কাছ থেকে? দুনিয়ার নারী বাড়িতে শান্তি পাওয়া যায় না রে দোস্ত। শান্তি পেতে হলে যিনি শান্তি দিবেন তার লগে একটু নেটওয়ার্ক লাগাইতে হবে। ওই মালিক বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়, কুদরতি পায়ে সিজদা দে, সিজদা দিলে রে বান্দা আমি আল্লাহ তাআলা তোর অন্তরের মধ্যে শান্তির ফয়সালা করে দেব। সুবহানাল্লাহ। ও বন্ধু, খেয়াল করে দেখেন, আজান শব্দটা কোরআনুল হাকিমের মধ্যে পাঁচ জায়গায় উল্লেখ করা হয়েছে। কয় জায়গায়? পাঁচ জায়গায় উল্লেখ করেছে। আমার ভাইরা টাইম নাই, প্রত্যেকটা আয়াত দেখা দেওয়ার সুযোগ নাই। আমার ভাইরা পাঁচ জায়গায় কোরআনুল কারীম।